বাংলাদেশে বছরে লাখ লাখ মানুষ লোন নেন ব্যাংক, এনজিও বা ফাইন্যান্স কোম্পানি থেকে। উদ্দেশ্য থাকে ব্যবসা শুরু, বাড়ি বানানো, গাড়ি কেনা। কিন্তু আসলে কি লোন তাদের স্বপ্ন পূরণ করে, নাকি উল্টো সেই স্বপ্নকে বছরের পর বছর শিকলে বেঁধে রাখে? আজ আমরা খোলাসা করব লোনের আসল চেহারা, সুদের খেলা আর কিভাবে আপনি স্মার্টলি লোনের সিদ্ধান্ত নেবেন। ভাবুন, আপনার ব্যবসা বাড়াতে বা পরিবারের একটা বড় প্রয়োজনে আপনার 4 লাখ টাকা লোনের দরকার। আপনি গেলেন ব্যাংকে বা কোনো ফাইন্যান্সিয়াল কোম্পানিতে। তারা বলল, স্যার, মাত্র 14% সুদে 5 বছরের জন্য লোন পাচ্ছেন, ইএমআই হবে প্রতি মাসে 9,300 টাকা মাত্র। আপনি হিসেব করে দেখলেন, আরে বছরে মাত্র 1,11,000 টাকা, মানে 5 বছরে 5,55,000 টাকার মতো, যা 4 লাখের থেকেও তো বেশি না। কিন্তু এখানেই আসল খেলা। প্রথম বছরে ইএমআই এর অর্ধেকেরও বেশি যাবে শুধুমাত্র সুদে। মানে আপনি প্রতি মাসে দেন 9,300 টাকা, এর মধ্যে হয়তো 5,500 টাকার মতো যাবে সুদে, আর মাত্র 3,800 টাকা কমবে আসল লোন থেকে। ঠিক এটাকেই বলে রিডিউসিং ব্যালেন্স লোন। এখানে শুরুর দিকে ইএমআই এর বড় অংশ চলে যায় সুদে, কারণ ব্যাংক হিসাব করে আসল লোনের পুরো টাকার উপর। সময় যত বাড়ে আসল টাকা কমে, তাই সুদের অংশও কমতে থাকে, তাই প্রিন্সিপাল কমতে শুরু করে দ্রুত। এই পদ্ধতি ব্যাংকের জন্য লাভজনক, কিন্তু ঋণগ্রহীতার জন্য শুরুর বছরগুলো কঠিনতম। আমি এক ভদ্রলোকের কথা জানি, তিনি 3 লাখ টাকার লোন নিয়েছিলেন ছোট ব্যবসা শুরু করার জন্য। প্রথম বছর ব্যবসা চলল মোটামুটি, কিন্তু দ্বিতীয় বছর বাজার মন্দা, লোন শোধ করতে গিয়ে ব্যবসার মূলধন পর্যন্ত শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত বেচারা লোন শোধ করতে আরও লোন নিতে বাধ্য হন, যেটা তাকে এক প্রকার লোনের ট্র্যাপে ফেলে দেয়। আসলে যারা লোন নেয় তাদের সমস্যাটা হয় তখন যখন চাকরি চলে যায়, হঠাৎ ব্যবসা ডুবে যায় বা পরিবারের হঠাৎ মেডিকেল খরচ চলে আসে। কিন্তু সেই কারণে আপনি ইএমআই পেমেন্ট তো বন্ধ করতে পারবেন না, কারণ সেটি বন্ধ হলে ব্যাংক যে শুধু জরিমানা চাপাবে তা না, আপনার ক্রেডিট স্কোরও নষ্ট হবে। ভবিষ্যতে আর চেষ্টা করলেও লোন পাবেন না, আর চরম ক্ষেত্রে সম্পত্তি পর্যন্ত বাজেয়াপ্ত হয়ে যায়। অনেকে ভাবে আমি লোন নেব, ব্যবসা করব, প্রফিট দিয়েই শোধ করব, কিন্তু ব্যবসা যে সবসময় লাভের মুখ দেখাবে এমন কোনো গ্যারান্টি নেই। লোনের ইএমআই থামবে না, আপনি লাভ করুন বা লোকসান করুন, ব্যাংকের তাতে কিছু যায় আসে না। প্রতি মাসে আপনাকে টাকা দিতেই হবে। তাহলে আপনি কি করবেন? 1, ইএমআই শিডিউল জেনে নিন। লোন নেওয়ার আগে চেয়ে নিন পুরো 5 বছরের কিস্তির তালিকা। 2, প্রিপেমেন্ট অপশন রাখুন। যদি হাতে বাড়তি টাকা আসে কিছু অংশ আগেভাগে শোধ করুন, এতে সুদের বোঝা কমে যাবে। 3, ইমার্জেন্সি ফান্ড রাখুন। অন্তত 3 থেকে 6 মাসের ইএমআই জমা রাখুন, যাতে হঠাৎ ইনকাম বন্ধ হলেও লোনের ডিফল্ট না হয়। 4, লোনের বিকল্প ভাবুন। নিজের সঞ্চয়, পরিবারের সাহায্য বা ছোট পরিসরে শুরু করুন। 5, সুদভিত্তিক লোন এড়িয়ে চলুন, কারণ এতে ধনী আরও ধনী হয়, গরিব আরও গরিব হয়। লোন হতে পারে সুযোগ, আবার হতে পারে শিকল। এটা নির্ভর করছে আপনি কতটা হিসেব করে সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর। একটি ভুল সিদ্ধান্ত আপনার আগামী 5 বছর কেড়ে নিতে পারে, আবার সঠিক সিদ্ধান্ত আপনাকে সেই 5 বছর এগিয়ে দিতে পারে। তাই সিদ্ধান্ত নিন স্মার্টলি, তাড়াহুড়ো করে না। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একজন বন্ধু আজ লোন নিতে যাচ্ছেন, আর আপনার এক ক্লিক হয়তো তার জীবন বাঁচিয়ে দিতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, good bye.